প্রিয় দর্শক, আমি এখন আপনাদের সাথে শেয়ার করব ঘরে বসে মোবাইল থেকে কিভাবে আপনারা আকামার ফি সাদ্দাদ করবেন বা জমা করবেন বা কত টাকা ফি এটা কিভাবে চেক করবেন, এই জিনিসটা কিভাবে করবেন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আকামার ফি জমা করার জন্য বা সাদ্দাদ করার জন্য আপনাদেরকে আলরাজি ব্যাংকের যে অ্যাপস আছে এই অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে আপনাকে। তো অ্যাপসের দ্বারা আপনি করতে পারবেন। তো আমি আমার আলরাজি ব্যাংকের অ্যাপসটা ওপেন করে নিয়েছি অলরেডি, পাসওয়ার্ড দিয়া, ইউজার নেম দিয়া। তো এখানে আপনারা <clears throat> open করার পরে এরকম আসবে। তো এরকম আসার পরে আপনাদেরকে দেখতে হবে যে একদম বাম পাশে কর্নারে একটা থ্রি ডট আছে। এই থ্রি ডটের উপরে আপনারা একটা ক্লিক করবেন কর্নারে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গায়, এই যে এই কর্নারে <clears throat> three ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে কি আসে আপনাদেরকে আপনারা দেখেন। এই যে থ্রি ডটে ক্লিক করার পরে এরকম আসছে, অনেকগুলো অপশন আসছে। তো এখানের মধ্যে পাঁচ নম্বর যে অপশনটা আছে, আপনারা এই পাঁচ নম্বর অপশনের ভিতরে একটা ক্লিক করবেন। এখানে কি লেখা আছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। পাঁচ নম্বর অপশনটা এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এখানে লেখা আছে পেমেন্ট অ্যান্ড বিল, এই জায়গায় একটা ক্লিক করবেন। আপনাদেরকে আরেকটা পেজে নিয়ে আসবে। এই যে একটু সময় নেবে, একটু সময় নেওয়ার পরে আপনাদের এই পেজটা নিয়ে আসবে। এখানে পাঁচটা অপশন আছে। পাঁচটা অপশনের ভিতরে আপনারা এই জায়গায় এই যে গভর্নমেন্ট পেমেন্ট, এই জায়গায় একটা ক্লিক করবেন। এই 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 পাঁচ নম্বরটায় এখানে এখানে ক্লিক করার পরে আপনাদেরকে এখন এই জায়গায় নিয়ে আসবে। এই জায়গায় নিয়ে আসার পরে আপনারা এখানে কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। নিচের দিকে যাবেন, একদম নিচে, একদম নিচের দিকে যাবেন। নিচের দিকে যাইয়া নিচে একটি অপশন পাবেন, এই অপশনটা যে এখানে নিচে লেখা আছে, নিচে কি লেখা আছে আমি আপনাদেরকে একটু বড় করে দেখাই, এলএন কন্ট্রোল। এই এনএল কন্ট্রোলে আপনারা একটা ক্লিক করবেন, একদম নিচে এটা অপশনটা খেয়াল রাখবেন, এনএল কন্ট্রোল, এটাতে একটা ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করছি, তারপরে দেখেন কি হয়। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর এখন আপনাদেরকে আরেকটা পেজে নিয়ে আসবে। এই এখানে এখানে আরেকটা পেজে নিয়ে আসছে। এই পেজটার ভিতরে আপনি অনেকগুলো অপশন পাবেন। তার মধ্যে আমরা যেটা চেক করব যে আকামা রিনো, আকামা রিনো কোন জায়গায় আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তিন নম্বরে আকামা রিনো আছে, এই তিন নম্বরের অপশনটাতে আপনি একটা ক্লিক করবেন। রিনো আকামা, রিনো আকামা লেখা আছে এই জায়গায় দেখেন। এটা আমি আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি, এক মিনিট। এই যে দেখেন এখানে লেখা আছে রিনো আকামা। এই রিনো আকামাতে একটা ক্লিক করবেন। রিনো আকামাতে ক্লিক করার পরে আপনাদেরকে আর একটা পেজে নিয়ে যাবে। তো ওই পেজটাতে কী আছে আমি আপনাদেরকে শেয়ার করছি। এই যে দেখেন এখন আর একটা পেজে নিয়ে আসবে এই পেজটা। এখানে আপনাদের কি করতে হবে আপনাদেরকে শেয়ার করছি আমি।
এখন এই পেজটা এই পেজটা আসলে আপনি এখানে আকামা আকামার নাম্বার দেওয়ার জন্য আপনার নাম্বারটা পাবেন। তো এখানে আপনি যার মোবাইল দিয়ে আপনি বসাইবেন তার মোবাইল তার আকামা নাম্বারটা দেখাবে। মূলত আমি আমার মোবাইল থেকে তো এটা দেখতেছি, এই জন্য আমার আকামার নাম্বারটা দেখায় এখানে। তো আমার আকামার নাম্বারটা যেহেতু দেখায়, তো আমি এটা ক্যান্সেল করে যার আকামাটা চেক করবো তার আকামার নাম্বারটা দেব দিব এখানে। এখানে আপনার আকামা দেওয়া শেষ হয়ে গেলে, আকামা নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেলে তারপরে আপনাকে আরেকটি অপশনে নিয়ে যাবে। তো নিচে আরেকটা অপশন আছে, নিচের অপশনটা ঠিক এরকম। এখানে এই অপশনে আপনি সিলেক্ট করতে হবে যে আপনি কয় মাসের জন্য আকামা বানাবেন। ছয় মাসের জন্য বানালে আমি ছয় মাসের জন্য সিলেক্ট করলাম, করার পরে এই নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পরে এই একটা অপশন আসছে। তো এখানে আপনাকে কি করতে হবে, এই যে আপনার কার্ডের এই জায়গায় একটা ক্লিক করতে হবে। এখানে আপনি একটা ক্লিক করে দিলেন, ক্লিক করে দেওয়ার পরে আবার নেক্সট আসলো। নেক্সট আসলে আপনি আবারও এখানে নেক্সটে ক্লিক করবেন। আবারও নেক্সটে ক্লিক করার পরে এই যে নেক্সটে ক্লিক করার পরে আপনাকে এরকমভাবে আপনার আকামার নাম্বার, তারপরে আপনি কত টাকা এটা বিস্তারিত দেখাচ্ছে। এখানে দেখেন আপনার তিনশো পঁচিশ টাকা, এই যে তিনশো পঁচিশ টাকা ছয় মাসের ফি। তো এক বছরের ফি হচ্ছে ওই ছয়শো পঞ্চাশ টাকা। তো এইভাবে আপনি কতদিন আকামা বানাবেন, এক বছর দুই বছর, যতদিন বানাবেন ততদিন ইয়ে করবেন। তারপরে এখানে কনফার্মেটিভ দিবেন। কনফার্মে দেওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপি আসলে ওটিপিটা আপনি বসাই দিবেন। ওটিপিটা বসাই দিলেই আপনার ওই অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণের টাকাটা কেটে নিব। কেটে নিলে আপনার যে সাদ্দারটা হয়ে গেল কমপ্লিট। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি, আমি এ পর্যন্ত করলাম, বাকিটা আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এতক্ষণ পর্যন্ত ভিডিও করে আপনাদেরকে একটু হলেও বুঝাইতে পারছি। আর আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আর একটু উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।